ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। আজ আমি আপনাদেরকে উপনিষদের গল্পগুচ্ছ থেকে একটি গল্প শোনাব। ভুল হলে আপনারা কিন্তু আমাকে মাফ করবেন। গল্পটি হলো রাজা জনকের জ্ঞান পিপাসা। রাজা জনক ছিলেন দানশীল, তিনি শাস্ত্রজ্ঞানী। রাজা হয়েও তিনি ঋষির মতন জীবনযাপনে অভ্যস্ত। তার রাজসভা সবসময় জ্ঞানী গুণী বেদজ্ঞ পণ্ডিতে আলোকিত হয়ে থাকে। তিনি জ্ঞান লাভের জন্য অকাতরে নিঃসংকোচে অর্থ বিত্ত ধন সম্পদ সোনা দানা এমনকি রাজ্য পর্যন্ত দান করে দিতেন। এখানে সেই সম্পর্কে একটি ছোট্ট গল্প বলছি। রাজা জনক একদিন তার রাজসভায় রত্ন সিংহাসনে বসে আছেন। এমন সময় সেখানে এলেন ঋষি যাজ্ঞবল্ক্য, যিনি তার আগে রাজার বিরাট যজ্ঞে এসে সব ব্রহ্মিষ্ঠ ঋষিদের শাস্ত্রজ্ঞানে হারিয়ে ব্রহ্মিষ্ঠতম হয়ে এক হাজার গাভী জয় করে নিয়ে গেছেন। রাজা ঋষিকে আসতে দেখে তাকে বিশেষ সম্মান দেখিয়েও আদর করে উপযুক্ত আসনে বসালেন। তারপর তাকে সবিনয়ে জিজ্ঞাসা করলেন, ঋষিবর, কী ব্যাপার, আপনি আবার আমার এখানে এলেন? আপনার কি আরও গাভী বা বিষের দরকার, অথবা সূক্ষ্মতত্ত্ব ব্রহ্মতত্ত্ব নিরূপণ করতে চান? ঋষি বললেন, সম্রাট, আমার উভয়েরই ইচ্ছা আছে। তারপর জনককে যাজ্ঞবল্ক্য বললেন, আপনার রাজসভায় জ্ঞানীজনেরা সবসময় তো আসেন, ব্রহ্ম বিষয়ক আলোচনায় অনেক আচার্য নিশ্চয়ই আপনাকে ব্রহ্ম বিষয়ে বহু তত্ত্ব কথায় হয়তো বলেছেন। তারা কি বলেছেন তাই আমার জানার ইচ্ছা হচ্ছে, আপনি আমাকে বলুন। রাজা বলেন, আমাকে বহু আচার্য অবশ্য বহু উপদেশই দিয়েছেন, তবে তাদের মধ্যে ছজন আচার্য আমাকে যে উপদেশ দিয়ে গেছে তাই আপনাকে আমি এক এক করে বলছি। রাজা জনক বলতে লাগলেন, আচার্য শিলিনী পুত্র জিতা আমাকে বলেছিলেন যে বাগদেবতাই ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য তার কথা শুনে বলেন, শিশুকালে মা যেমন তার শিশু সন্তানকে, কৈশোরে যেমন বাবা ছেলেকে, পরে শিক্ষাগুরু যেমন ছাত্রকে উপদেশ দিয়ে সন্তানকে যোগ্য করে তোলেন, তেমনি আচার্য জিতাও মা বাবা এবং শিক্ষাগুরুর মতোই আপনাকে শিখিয়েছেন। বাগদেবতাই ব্রহ্ম। জনক বলেন, হে ঋষি, আমি যে তাই বিশ্বাস করি এতে কোনো সন্দেহ নেই, কারণ যার বাকশক্তিই নেই সে কোন বস্তুতে লাভ করতে পারে না, তার জীবনে কোনো দামই নেই। যাজ্ঞবল্ক্য বলেন, হে রাজন, আপনার আচার্য সঠিক শিক্ষা দিয়েছেন, কিন্তু আচার্য জিতা কি ওই বাঘরূপী ব্রহ্মের শরীর সম্পর্কে আপনাকে কিছু বলেছেন?
জনক বললেন, না প্রভু, তিনি তেমন কোনো উপদেশ আমাকে দেননি। যাজ্ঞবল্ক্য এবার বললেন, রাজন, ব্রহ্ম চারিপাদ, বাগব্রহ্ম হলেন সেই চারিপাদের মাত্র এক পাদ। চারিপাদে পূর্ণ ব্রহ্মকে জানতে হবে, এক পাদ ব্রহ্মের উপাসনায় কোনো কাজ হবে না। রাজা জনক তার কথা শুনে বললেন, হে ঋষি, এই বাগরূপী ব্রহ্মের শরীর ও আশ্রয় সম্পর্কে যদি আপনার কিছু জানা থাকে তাহলে সে বিষয়ে আমাকে বলুন। যাজ্ঞবল্ক্য বললেন, হে রাজর্ষি, এই বাগরূপী ব্রহ্মের বাকই হচ্ছে শরীর, এই অবাকৃত হলো আশ্রয়। এই বাগরূপী ব্রহ্মকে প্রজ্ঞা বলে উপাসনা করা উচিত। জনক জিজ্ঞাসা করলেন, প্রজ্ঞা কি? যাজ্ঞবল্ক্য বললেন, বাগেন্দ্রিয়ই হচ্ছে প্রজ্ঞা, বাগ দিয়ে ব্রহ্মকে জানা যায়। ঋক, সাম, যজু, ইতিহাস, পুরাণ, বিদ্যা, উপনিষদ, শ্লোক, সূত্র, ব্যাখ্যা, যাগ, হোম, আপান, পান, দান, ইহলোক, পরলোক সব কিছু এই বাক দিয়েই জানা যায়। সেই জন্য বাকই হচ্ছে পরম ব্রহ্ম। হে রাজর্ষি, এইভাবে বাক বিজ্ঞানকে জেনে যে তার উপাসনা করে, বাকব্রহ্ম তাকে কোন সময় ত্যাগ করে না, কোনো সময় ত্যাগ করে না। সমগ্র জগতের প্রাণীকুল কি তার প্রতি আকৃষ্ট হয়? সে দেবতা হয়ে দেবগণকে কি লাভ করে? যাজ্ঞবল্ক্যের কাছে বাক বিষয়ে এমন সুন্দর জ্ঞান লাভ করে রাজর্ষি জনক খুবই আনন্দিত হয়ে বললেন, হে ব্রহ্মিষ্ঠ, এই জ্ঞান দেওয়ার জন্য আমার গোশালা হাতির মতো বড় বড় যে এক হাজার বিশ আমি আপনাকে দান করেছি। যাজ্ঞবল্ক্য বলেন, আমার পিতা মনে করতেন শিষ্যের জ্ঞান পিপাসা পূর্ণ না করে দান নেওয়া ঠিক নয়, আমি তাই মেনে চলি। এরপর যাজ্ঞবল্ক্য রাজাকে জিজ্ঞাসা করেন, আর কোনো আচার্য কি আপনাকে কোনো কিছু উপদেশ দিয়েছেন? রাজা বলেন, শুল্বের পুত্র আচার্য উদঙ্ক শৈলবায়ন আমাকে উপদেশ দিয়ে বলেছেন প্রাণই হচ্ছে ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বলে, হ্যাঁ, আচার্য আপনাকে মা বাবা ও শিক্ষাগুরুর মতনই সঠিক শিক্ষাই দিয়েছেন, কারণ প্রাণহীন মানুষ তো একটা জড়বস্তু, প্রাণহীন যে তার কিছুই থাকতে পারে না। কিন্তু হে রাজর্ষি, তিনি কি আপনাকে বলেছেন প্রাণের শরীর কী রকম বা সে থাকে কোথায়? জনক বলেন, হে ব্রহ্মিষ্ঠ, না, তিনি তো তা বলেননি। যাজ্ঞবল্ক্য তখন বলেন, তাহলে শুনুন, চারিপাদ ব্রহ্মের প্রাণও একটি পাদ, এই এক পাদ ব্রহ্মস্বরূপই জানা আবশ্যক, অন্যথায় ব্রহ্মের উপাসনা ব্যর্থই হয়। জনক বলেন, আপনি অনুগ্রহ করে আমাকে বলুন। যাজ্ঞবল্ক্য তখন বলেন, প্রাণই হচ্ছে প্রাণের শরীর, আর তার সর্বকালের অবস্থান বা আশ্রয় হলো আকাশ। এই প্রাণকে প্রিয় মনে করে উপাসনা করতে হয়। জনক বলেন, প্রিয় বলতে আপনি কি বুঝাতে চাইছেন? যাজ্ঞবল্ক্য তখন বলেন, প্রাণই হচ্ছে প্রিয়, প্রাণকে প্রিয় বলে মনে করার জন্যই তো মানুষ সেই প্রাণকে রক্ষা করার জন্য কত কিছু করে।
এই প্রাণ রক্ষার জন্য যার যজ্ঞে অধিকার নেই সে যজ্ঞ করছে, যার কাছ থেকে কোনো দান নেওয়া উচিত নয় তার কাছে মানুষ দান নিচ্ছে। মানুষ বিপদের সম্ভাবনা জানা সত্ত্বেও যে সেখানেই যায় তা তো প্রাণকে ভালোবাসার জন্যই। প্রাণ যদি মানুষের মত এত প্রিয় না হতো, প্রাণকে যদি মানুষ এত প্রিয় বলে না ভাবত, তাহলে সেসব করতে পারত? তাই মহারাজ, প্রাণই ব্রহ্ম এই রকম মনে করে যে ব্রহ্মের উপাসনা করে সেই প্রকৃত ব্রহ্ম উপাসনা করে। প্রাণ তাকে কখনো ত্যাগ করে না, সে অনন্ত প্রাণের অধিকারী হয় এবং প্রাণকে জেনে দেবতা হয়ে দেবগণকেই পায়। প্রাণ বিজ্ঞান বিষয় ঋষি যাজ্ঞবল্ক্যের কাছে রাজা জনক এমন সুন্দর জ্ঞান পেয়ে অভিভূত হয়ে পড়েন এবং ঋষিকে তিনি আরও হাতির মতো বড় বড় এক হাজার বিশ দক্ষিণা রূপে দান করলে যাজ্ঞবল্ক্য সে একই কথা বলে। এরপর ব্রহ্মিষ্ঠ যাজ্ঞবল্ক্য আবার রাজর্ষি জনককে জিজ্ঞাসা করে, আর কোনো আচার্য কি আপনাকে ব্রহ্ম বিষয়ে কিছু উপদেশ দিয়েছেন? জনক বলেন, হ্যাঁ, বিষ্ণুপুত্র বুর্ক আমাকে বলেছে চক্ষুই ব্রহ্ম। ঋষি বললেন, মহারাজ, আচার্য বাষ্ণ আপনাকে মা বাবা শিক্ষাগুরু মতোই আন্তরিকতা সহ যে উপদেশ দিয়েছেন তা অত্যন্ত সঠিক। চক্ষুই ব্রহ্ম, কারণ যে চোখে দেখে না বিশ্বভুবন তার কাছে অন্ধকার, সে কোনো বস্তু কোন বস্তু লাভ করবে? তবে ঋষি বর্গ কি এই চক্ষুর শরীর বা তার প্রতিষ্ঠা বিষয়ে আপনাকে কিছু বলেছে? জনক বলেন, না, তা তো তিনি আমাকে কিছু বলেননি। রাজা বলেন, তাহলে কৃপা করে আপনি আমাকে এই বিষয়ে একটু উপদেশ দিন। ঋষি বলেন, চারিপাদ ব্রহ্মের মাত্র এক পাদ হলো চক্ষু। যাজ্ঞবল্ক্য বলেন, মহারাজ, চক্ষু চক্ষুর শরীর আর আকাশ হলো তার প্রতিষ্ঠা। সত্য বলে চক্ষু ব্রহ্মের উপাসনা করতে হয়। জনক বলেন, সততা বলতে আপনি কি বুঝাতে চাইছেন? যাজ্ঞবল্ক্য বলেন, হে রাজা, চক্ষুন্দ্রিয় সত্য, কারণ যে নিজে চোখে কিছু দেখেছে তাকে যদি লোকে জিজ্ঞাসা করে তুমি কি দেখেছ, তখন সে যদি বলে আমি দেখেছি, তবে তাই সত্য হয়ে থাকে, কারণ চক্ষুই পরম ব্রহ্ম। যে এই রকমভাবে জেনে ব্রহ্মরূপে উপাসনা করে, চক্ষু তাকে কোনো দিন ত্যাগ করে না। নিখিল প্রাণী তার প্রতি আকৃষ্ট হয়, তখন সে দেবতা হয়ে দেবতাদের লাভ করে। চক্ষু বিষয়ে এমন গভীর জ্ঞান পেয়ে রাজা খুশি হয়ে ঋষিকে হাতির মতন বড় বড় আরও এক হাজার বীজ দান করলেন। দান বিষয়ে এবারও ঋষি সেই একই কথা বললেন। যাজ্ঞবল্ক্য রাজাকে আবার জিজ্ঞাসা করেন, ব্রহ্ম বিষয়ে আর কোনো আচার্য কি আপনাকে কোনো উপদেশ দিয়েছেন? জনক বলেন, ভরদ্বাজ গোত্রের গন্ধর্ব বিপরীত ভরদ্বাজ ঋষি আমাকে শিক্ষা দিয়েছেন, সত্যই ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বলেন, মা বাবা শিক্ষাগুরুর মতো ঋষি আপনাকে সঠিক শিক্ষাই দিয়েছেন, সত্যই ব্রহ্ম।
মানুষ যদি কানে না শুনে, সে যদি বধির হয়ে হয়, তাহলে সে কোন বস্তু লাভ করিতে পারে? পরন্তু আচার্য ভরদ্বাজ সেই ব্রহ্মের শরীর ও আশ্রয় সম্বন্ধে কিছু বলেছেন? জনক বলেন, তা তো তিনি আমাকে কিছু বলেনি। যাজ্ঞবল্ক্য বলেন, ব্রহ্মের চারিপাদে স্তোত্র ব্রহ্ম একটি পাদ মাত্র, তাকে সম্পূর্ণভাবে না জানলে উপাসনায় ফল হয় না। জনক বলেন, তাহলে আপনি যদি জানেন তবে দয়া করে সেই বিষয়ে আমাকে বলুন। ঋষি বলেন, জ্ঞানেন্দ্রিয় শ্রবণেন্দ্রিয় শরীর আর আকাশের প্রতিষ্ঠা। এই স্তোত্র ব্রহ্ম অনন্ত, তাকে সেইভাবে উপাসনা করতে হয়। জিজ্ঞাসু জনকের জিজ্ঞাসা, অনন্ত কাকে বলে? যাজ্ঞবল্ক্য বলেন, হে রাজন, যেদিকে কেউ যাক না কেন তার কোনো সীমা পাওয়া যায় না, সুতরাং দিকগুলি অনন্ত, দিক সকলেই স্তোত্র, তাই স্তোত্র পরম ব্রহ্ম। যে এই রকম জেনে ব্রহ্মকে উপাসনা করে সে স্রোতে করুণা পায়, শ্রবণেন্দ্র তাকে ত্যাগ করে না। যেখানে সে শব্দই উঠুক বা সবই সে অনুভব করিতে পারে। নিখিল বিশ্বের প্রাণী তার প্রতি আকৃষ্ট হয়, এইভাবে তার মধ্যে জাগে দেবভাব, আর যার চরম প্রাপ্তি হলো সেই দেবত্ব লাভ করে। শ্রোত্র বিষয়ক জ্ঞানেও পরিতৃপ্ত জ্ঞান পিপাসু জনক ঋষির প্রতি সন্তুষ্ট হয়ে দক্ষিণাস্বরূপ আরও এক হাজার হাতি মতো বড় বড় বিষ তাকে দান করলে ঋষি সে একই কথা বলে। যাজ্ঞবল্ক্য ঋষি রাজর্ষি জনককে আবার জিজ্ঞাসা করেন, আর কোনো আচার্য আপনাকে কোনো উপদেশ দিয়েছেন কি না? রাজর্ষি বলেন, সত্যকাম জাবালা আমাকে বলেছে মনই ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বলেন, সত্যকাম ঠিকই বলেছে, তিনি আপনাকে মা বাবা শিক্ষাগুরুর মতন যথার্থ উপদেশ দিয়েছেন। মনই ব্রহ্ম, কারণ যার মন নেই সে কিছুই চিন্তা করিতে পারে না। চতুষ্পাদ ব্রহ্মের এক পাদ মাত্র হলেন মন ব্রহ্ম। কিন্তু ঋষি কি আপনাকে সেই ব্রহ্মের শরীর ও আশ্রয় সম্বন্ধে কিছু বলেছেন? রাজা বলেন, না, আপনি আমাকে সেই বিষয়ে উপদেশ দিন। যাজ্ঞবল্ক্য তখন বলেন, মনই শরীর, আকাশ হলো তার প্রতিষ্ঠা, একে আনন্দ বলে উপাসনা করা উচিত, তবে সে বিষয়ে সঠিক ফল পাওয়া যায়। জনক জিজ্ঞাসা করছেন, হে যাজ্ঞবল্ক্য, আনন্দ কাকে বলে? যাজ্ঞবল্ক্য বলেন, মনই হচ্ছে আনন্দ, মনেরই দ্বারা লোকে স্ত্রী চায়, স্ত্রী থেকে নিজের অনুরূপ পুত্রের জন্ম হয়, সেই পুত্রই আবার আনন্দের কারণ। মনই পরম ব্রহ্ম। মন ব্রহ্মকে এভাবে জেনে যে তাকে উপাসনা করেন, মন তাকে কোনোদিনই ত্যাগ করে না। এমনকি নিখিল বিশ্বের প্রাণীও তার প্রতি আকৃষ্ট হয়, সেও দেবতা হয়ে দেবতাদেরই লাভ করে।
জনক ব্রহ্মর্ষির এই মন বিষয়ক জ্ঞানে পরিতৃপ্ত হয়ে তাকে আরও এক হাজার হাতির মতো বড় বড় বৃষদান করলেও দান বিষয় আগের মতন একই কথা বলেন যাজ্ঞবল্ক্য। রাজর্ষি জনকের কাছে ব্রহ্মনিষ্ঠতম ঋষি যাজ্ঞবল্ক্য আরও জানতে চাইলেন, আর কেউ আপনাকে ব্রহ্ম বিষয়ে কোনো উপদেশ দিয়েছেন? জনক বললেন, হ্যাঁ দিয়েছে আচার্য বিদগ্ধ শাকল্য, তিনি আমাকে বলেছেন হৃদয় ব্রহ্ম। যাজ্ঞবল্ক্য বলে, হ্যাঁ, মা বাবার মতো শিক্ষাগুরুর মতো তিনি আপনাকে সঠিক উপদেশ দিয়েছেন, হৃদয় ব্রহ্ম। কিন্তু রাজর্ষি, তিনি আপনাকে এই হৃদয় ব্রহ্মের আকার ও আশ্রয় কোথায় সে বিষয়ে কি কিছু বলেছেন? জনক বললেন, না, তা বলেননি। এরপর যাজ্ঞবল্ক্য বলতে শুরু করেন, এই ব্রহ্ম এক পাদ মাত্র, হৃদয় ব্রহ্মের হৃদয় বাসস্থান, আকাশে তার আশ্রয়। একে স্থিতি অর্থাৎ স্থির এই চিন্তা করে তার উপাসনা করা উচিত। জনক ঋষিকে জনক ঋষিকে জিজ্ঞাসা করে, স্থিতিত্ব বলতে আপনি কি বুঝাচ্ছেন? ঋষি বলে, স্থিতি হলো স্থির বা নিশ্চিন্ত আশ্রয়, হৃদয় সর্বভূতের বাসস্থান বা আশ্রয়। পৃথিবীতে যেখানে যা আছে তাদের সবই আশ্রয় বা প্রতিষ্ঠা হলো হৃদয়। হৃদয় পরম ব্রহ্ম। মহারাজ, যে লোক এভাবে জেনে ব্রহ্মকে উপাসনা করে হৃদয় তাকে ত্যাগ করে না। নিখিল বিশ্বের প্রাণী তার প্রতি আকৃষ্ট হয়। তার হৃদয়ে দেবভাবে প্রকাশ ঘটতে ঘটতে সে নিজেই হয়ে যায় দেবতা। রাজর্ষি জনক আবার যাজ্ঞবল্ক্যকে এক হাজার বীজ দান করলে ঋষি সেই পূর্বের মতনই উত্তর দেন। রাজা বুঝলেন ব্রহ্মনিষ্ঠতম যাজ্ঞবল্ক্য একজন অসাধারণ আচার্য, তার অসীম জ্ঞান। তাই তিনি সিংহাসন ছেড়ে ঋষির চরণে শরণ গ্রহণ করলেন। বললেন, যাজ্ঞবল্ক্য, আপনাকে নমস্কার, আপনি আমাকে উপদেশ দিন। এবার ঋষি বলেন, আপনি বেদ উপনিষদ পড়ে যথেষ্ট জ্ঞান অর্জন করেছেন, পরন্তু আপনি সম্রাট, জনগণের নিয়ন্তা। দীর্ঘ রাস্তা পার হতে গেলে চাই রথ, আর অন্তহীন সমুদ্র পার হতে হলে চায় উপযুক্ত নৌকা। এই সবই আপনার পক্ষে সম্ভব, কিন্তু আপনি কি বলতে পারেন এই ধুলার ধরণী অর্থাৎ পৃথিবী ছেড়ে, অর্থাৎ এই দেহ ত্যাগ করে আপনি কোথায় যাবেন? জনক বলেন, ভগবান, আমি জানি। এরপর যাজ্ঞবল্ক্য আত্মবিষয় আরও অনেক কথা বলে চললেন। বললেন, যিনি কোনোদিন শীর্ণ হন না, যিনি আসক্তিবিহীন, যিনি কোনো কিছুতে জড়িত নন, অর্থাৎ নির্লিপ্ত, যাকে বধ করা যায় না, অর্থাৎ অবদ্ধ, যার প্রতি হিংসা করা যায় না, যাকে জানলে মানুষ অভয় হয়, আপনি সেই পরমাত্মায় গিয়ে উপস্থিত হবেন। আত্মবিষয়ের গভীর জ্ঞানে মুগ্ধ জনক যাজ্ঞবল্ক্যকে প্রণাম জানিয়ে নিজের সমগ্র বিদেহ রাজ্য, এমনকি নিজেকেও তার কাছে দান করে দিলেন। এই ভারতবর্ষে অতীতে ব্রহ্মিষ্ঠতম ঋষি যাজ্ঞবল্ক্যের যেমন অভাব ছিল না, তেমনি রাজর্ষি জনকের মতন অনেকেই ছিলেন যারা ধন, জন, পুত্র, সম্পদ, রাজ্য, এমনকি নিজেকে দিয়েও সেই পরম জ্ঞান, যে জ্ঞান পেলে মানুষ অমৃত অনন্ত আনন্দ স্বরূপ হয়, আত্মতত্ত্ব উপলব্ধি হয়, সেই জ্ঞান পেতে ব্যাকুল হয়ে থাকতেন। অথচ আজকের ভারতবর্ষে কোথায় সেই যাজ্ঞবল্ক্য আর কোথায় বা সেই রাজর্ষি জনক? তাই স্বামীপ্রণবানন্দজী মহারাজ বলেছেন, যে ভারতের আদর্শ সন্ন্যাসী ছিলেন শুক শমীক শঙ্করাচার্য, যে ভারতের সর্বত্যাগী ঋষি ছিলেন ব্যাস বশিষ্ঠ বাল্মীকি, যে ভারতের পুতচরিত্র গৃহী ছিলেন জনক যুধিষ্ঠির রামচন্দ্র ধ্রুব প্রহ্লাদ নচিকেতা ছিলেন, যে ভারতের আদর্শ বালক সীতা সাবিত্রী দময়ন্তী ছিলেন, যে ভারতের আদর্শ সতী শিরোমণি, সেই ভারতের আজ কি দুর্দিন দুরবস্থা। ত্যাগ সংযম সত্য ব্রহ্মচর্যের পবিত্র আদর্শ হইতে ভ্রষ্ট হইয়া সেই ভারতের আজ কি দুর্গতি, কি অধোগতি। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।